আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. সত্যিকার অর্থে গতকালকে থেকে আমি যতবার আপনাদের সংবাদ দেওয়ার জন্য বসছি, ততবার আমার ভেতরে একটা ভয়ানক কষ্ট আমার বুকে চেপে ধরছে। আমার কাছে সবচেয়ে বেশি অবাক লাগছে, গাজার প্রকৃত বন্ধুরা একে একে সবাই চলে যাচ্ছে কেন? মহান রব্বুল আলামিন এর মাঝে কি পরিকল্পনা বা কি কল্যাণ নিহিত রেখেছেন? চেয়ে দেখেন, গাজাতে দখলদাররা যখন অমানবিকভাবে মানুষকে মারছিল, তখন আমরা দেখলাম লেবাননের Hizbullah তাদের পাশে প্রকৃত বন্ধুর মতো এসে দাঁড়িয়েছে। এবং গত প্রায় এক বছরে কত শত Hizbullah সদস্য, Hizbullah কমান্ডার প্রাণ হারিয়েছে তার হিসেব নেই। আমরা হয়তো আপনাদের বড় কোনো কমান্ডার শাহাদাত বরণ করলে খবরটি দেই, কিন্তু প্রতিদিনই দখলদারদের সাথে ফাইট করতে গিয়ে লড়াই চালিয়ে শাহাদাত বরণ করছে অনেক Hizbullah. শেষ পর্যন্ত দেখেন, দখলদার বাহিনী 32 বছর ধরে যে ব্যক্তিকে খুঁজছে মারার জন্য, তাকে শেষ পর্যন্ত শহীদ করে দিল হাসান নাসরুল্লাহ। 90-এর দশকে যখন Hizbullah র সেক্রেটারিকে দখলদাররা হত্যা করল, এরপর দায়িত্ব নিয়েছিলেন তরুণ হাসান নাসরুল্লাহ এবং 32 বছর ধরে এই দখলদার দেশটি তাকে খুঁজছিল মারার জন্য। কত ছক এঁকেছে, কতভাবে গোয়েন্দা নেটওয়ার্ক তৈরি করেছে, সিআইএ, মোসাদ, আদার্স ইন্টেলিজেন্স সম্পৃক্ত হয়ে পুরো পশ্চিমা ইন্টেলিজেন্স একজোট হয়ে এই ব্যক্তিকে খুঁজছিল মারার জন্য, পায়নি। আমার প্রশ্ন হলো, গত এক সপ্তাহের মধ্যে কিংবা এক মাসের মধ্যে কি এমন ঘটল, একে একে এত হাই প্রোফাইল ব্যক্তিরা প্রাণ হারালেন? খেয়াল করে দেখেন একটা একটা করে। আমরা দেখলাম এই লেবাননে ঢুকে হামাসের শীর্ষ বেশ কজন নেতা শাহাদাত বরণ করেছেন। এরপর আমরা দেখলাম ফুয়াদ শুকুর সহ Hizbullah র বেশ কজন টপ লিডার প্রাণ হারিয়েছেন। আমরা দেখলাম দীর্ঘদিন যাকে টার্গেট করে খুঁজছিল মারার জন্য ইসমাইল হানিয়া, তাকেও দখলদাররা মেরে দিল।
অর্থাৎ বিগত 30-40 বছর পৃথিবী তন্ন তন্ন করে পৃথিবীর নাম্বার 1 ইন্টেলিজেন্স বাহিনী হাজার লক্ষ মিলিয়ন ট্রিলিয়ন টাকা খরচ করেও যারা এই ব্যক্তিদেরকে খুঁজে পায়নি, মারতে পারেনি, মাত্র শেষ এক সপ্তাহের দিকে তাকান কিংবা শেষ 1 থেকে 1.5 মাসের দিকে তাকান, কি করে সাকসেস হলো দখলদাররা? ভালো করে খেয়াল করেন, ইরানের এম্বাসিতে বা কনসুলেটে সিরিয়াতে আক্রমণ করলো দখলদাররা। এরপর ইরান দখলদার দেশটির মধ্যে 300 মিসাইল মারল। এর পরপরই দেখলাম ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান দুজনেই হেলিকপ্টারে শাহাদাত বরণ করলেন। কিন্তু পৃথিবীব্যাপী একটি মিথ্যাচার করল ইরান, যে বিমানটি দুর্ঘটনা কবলিত হয়ে ক্রাশ করেছে। কিন্তু পুরো পৃথিবী জানে যে ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রীকে হত্যা করেছে মোসাদ, অর্থাৎ দখলদার বাহিনী। কিন্তু ইরান তার শ্রেষ্ঠত্ব বজিয়ে রাখার জন্য বা পৃথিবীর কাছে ইরান যে ছোট হয়ে যাবে এটাকে রক্ষার জন্য, মানে তার বরত্ব ধরে রাখার জন্য ইরান বলল এটি দুর্ঘটনা কবলিত হয়ে তারা প্রাণ হারিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, পৃথিবীব্যাপী ইরান তার এই মিথ্যাচারের মাধ্যমে কি প্রমাণ করতে চাইছে? দেখেন, দখলদাররা দাবি করলো তারা ইসমাইল হানিয়াকে মেরে দিয়েছে। তারপর দাবি করলো তারা, মানে গতকালকে তারা দাবি করলো হাসান নাসরুল্লাহকে মেরে দিয়েছে। কিন্তু আমরা কি দেখলাম? এর আগে প্রথম দাবি করেছিল ইসরায়েল যে তারা ইব্রাহিম রাইসিকে, মানে ইব্রাহিম রাইসির বিমান ক্র্যাশ করেছে এবং তিনি মারা গেছেন। এটা মেরেছেন দাবি করেননি, শুধু মারা গেছেন বলেছে। এই তিনটি খবরের শুরুতে ইরান বলেছে মিথ্যে খবর, তারা বেঁচে আছে। কিন্তু 24 ঘন্টা বা 48 ঘন্টা পর ইরানকে বলতে হয়েছে হ্যাঁ তারা মারা গেছে। তার মানে পৃথিবীব্যাপী ইরান যে প্রথম সংবাদগুলো দেয় এটা মিথ্যে সংবাদ, এটা প্রমাণ হয়ে গেছে। এখন যারা ইরান প্রেমী তারা আমাকে বলবেন, মাসুম ভাই এগুলো কি বলছেন, কাটা ঘায়ে লেবুর রস কেন দিচ্ছেন? ভাই আমারও প্রশ্ন এখানে, এতদিন ধরে যে স্বপ্ন বুনেছিলাম যে দখলদার শক্তিকে ধ্বংস করার জন্য আর কেউ না হলে ইয়েমেন এবং লেবাননি মাঠে আছে তারাই পারবে, তাদের অন্যতম ব্যক্তি এবং Hizbullah কে আজকে এত শক্তিশালী করার পেছনে যিনি নেপথ্যে সবচেয়ে বড় শক্তিশালী ব্যক্তিটি তিনি হলেন হাসান নাসরুল্লাহ। তার মৃত্যুটা কোনোভাবে মেনে নিতে পারছি না, কোনোভাবেই না, হৃদয় ভেঙে যাচ্ছে ভাই।
আমার কাছে যে তথ্যগুলো আসছে, তুর্কি ইন্টেলিজেন্সের যে তথ্যগুলো পাচ্ছি, সেখানে বলা হচ্ছে লেবাননের ভেতরে এবং ইরানের মধ্যে একদম সর্বোচ্চ লেভেলে বেইমান বা বিশ্বাসঘাতক বসে আছে। এবং বলা হচ্ছে যেখানে হাসান নাসরুল্লাহকে বাংকার ব্লাস্টার বোমা দিয়ে হত্যা করা হয়েছে, এই জায়গায় তিনি বেশ কিছুদিন ছিলেন এবং এই তথ্য মোসাদ জানত এবং মোসাদ এটুকুও জানত যে তাদের টার্গেটে বা নাগালের ভেতরে আছে, তারা চাইলেই তাকে মারতে পারবে। কিন্তু সর্বশেষ তিনি একটা বৈঠকের মধ্য দিয়ে তার অবস্থান পরিবর্তন করবেন, এই তথ্যটাও জেনে গেছে মোসাদ। চিন্তা করেন, অর্থাৎ বৈরুতের যে ভবনটিতে তিনি অবস্থান করছিলেন সেই ভবনে হাসান নাসরুল্লাহ, তার ছেলে এবং Hizbullah র বেশ গুরুত্বপূর্ণ অনেক বড় বড় হাই অফিসিয়াল, এক কথা বড় বড় কমান্ডাররা তার সাথে ছিলেন, তার নিরাপত্তা বাহিনী ছিলেন এবং ইরানের একটা বিশেষজ্ঞ জেনারেল টিম সেখানে ছিলেন। অর্থাৎ দখলদারদের বিরুদ্ধে যুদ্ধের পরিকল্পনা সাজাতে ইরান যে বিশেষজ্ঞ টিম পাঠিয়েছে একদম টপমোস্ট জেনারেল পর্যায়ে, বুঝতে পারছেন, সেনাবাহিনীর সর্বোচ্চ লেভেলের, তারা একসঙ্গে ছিলেন। এবং বলা হচ্ছিল, কয়েকটি সূত্রের খবরে জানতে পারছি যে এই বৈঠকটি শেষ করে হাসান নাসরুল্লাহ আবারও তার স্থান পরিবর্তন করতেন, অর্থাৎ যে স্থানে ছিলেন বেশ কদিন ধরে এই স্থান পরিবর্তন করে অন্য কোথাও চলে যাবেন এবং এই তথ্যটিও মোসাদ জেনে গেছে। তো মোসাদ চিন্তা করলো যে এই ব্যক্তি আবার কোথায় চলে যাবে, আবার তাকে খুঁজে বের করে আবার তাকে ট্র্যাকে রাখতে হবে, এটা অনেক কঠিন কাজ, তার চেয়ে বরং আজকে তাকে আমরা মেরে দেই। এবং এক টার্গেটে শুধু হাসান নাসরুল্লাহ না, হাসান নাসরুল্লাহ সহ তার ছেলে, Hizbullah র গুরুত্বপূর্ণ অনেক কমান্ডার এবং ইরানি হাই অফিসিয়াল সহ বেশ কজন জেনারেল এক টার্গেটে মারা গেছে। কিভাবে এটি সম্ভব হয়েছে? অর্থাৎ মোসাদ প্রধান, সেনা প্রধান এবং নিরাপত্তা প্রধান, যুদ্ধ প্রধান মানে যুদ্ধমন্ত্রী, তারা একসঙ্গে বসলেন একটা লাইভ স্ক্রিনে এবং তাদেরকে কন্ট্রোল রুম থেকে বলা হয়েছে তাদের F-35 move করছে এখন বৈরুতে এবং হাসান নাসরুল্লাহকে হত্যার জন্য। তারা বসে আছেন লাইভ, তারা দেখছেন তাদের F-35 কি করছে।
একটি নয়, একাধিক F-35 দখলদার দেশটি থেকে উড়ে গেল বৈরুতের উদ্দেশ্যে। কয়েকটি বিভিন্ন স্থানে চক্কর দিল এবং সাধারণ কিছু, মানে সাধারণ বলতে বাংকার ব্লাস্টার নয়, অন্যান্য বোমা বিস্ফোরণ ঘটালো। এরপর যে ভবনটিতে হাসান নাসরুল্লাহ এবং ইরানি জেনারেল সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন, সেখানে একসঙ্গে কয়েকটি F-35 এসে ভয়াবহ সেই মার্কিন বোমা, বাংকার ব্লাস্টার বোমা ছুড়ল, যেগুলো বহু নিচে মাটির ভেদ করে চলে যেতে পারে এবং সব গুড়িয়ে দিতে পারে। এবং এটার এত পাওয়ার এবং এটার আগুনের তাপ এত বেশি যে সবকিছু গলিয়ে ফেলতে পারে। বিশ্বাস করেন, একদম টার্গেটে আক্রমণ করলো এবং লাইভ দেখছেন কি দখলদারদের যুদ্ধমন্ত্রী, দখলদারদের গোয়েন্দা প্রধান, দখলদারদের সেনা প্রধান সহ বড় বড় ব্যক্তিরা। আর ঠিক সেই সময়টা নেতানিয়াহু যুক্তরাষ্ট্রে বক্তব্য রাখছিলেন কোথায়? জাতিসংঘের অধিবেশনে। এর পরপরই ইরান বলল যে না, তিনি বেঁচে আছেন, সুস্থ আছেন, আমরা আপনাদের খবরে জানিয়েছিলাম। কার বরাত দিয়ে বলেছিলেন? Hizbullah র বরাত দিয়ে। প্রশ্ন হলো, ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তি বা লেবাননের এই সবচেয়ে টার্গেটফুল ব্যক্তি যে জায়গাটা অবস্থান করছে, এই তথ্য মোসাদকে কে দিয়েছে? এটি নিছক দ্বিতীয় তৃতীয় সারির ব্যক্তিরা নয়, এটি সেই ব্যক্তিরাই দিয়েছে যারা ইসমাইল হানিয়াকে হত্যায় সহযোগিতা করেছে। অর্থাৎ ইরান এবং লেবাননের মধ্যে বিশ্বাসঘাতক বসে গেছে এবং গুরুত্বপূর্ণ পদে বসে গেছে। কিভাবে এদেরকে শনাক্ত করবে বলেন? একদম খুব উপরস্থ লেভেলে কয়েকটি সূত্রের বরাতে কি বলা হয়েছে দেখেন, যে হাসান নাসরুল্লাহ গতকালকে যে বক্তব্যটি দিয়েছেন, খুব দ্ব্যর্থহীন ভাষায় তিনি বলেছেন যে আমরা মানে শহীদের দরজা ত্যাগ করব না, অর্থাৎ আমরা মৃত্যুকে বরণ করতে প্রস্তুত, কিন্তু এই লড়াই আমাদের ফিলিস্তিনের ভাইদের জন্য লড়াই। ততক্ষণ পর্যন্ত আমরা লড়াই করব যতক্ষণ ফিলিস্তিন স্বাধীন হবে না, দখলদারদের হাত থেকে মুক্তি পাবে না। চিন্তা করেন। তবে আল্লাহর ইচ্ছা যেটা হয়, আল্লাহ কাকে শাহাদাতের মর্যাদা দেবেন এটা আল্লাহ ভালো জানেন। কিন্তু হাসান নাসরুল্লাহকে এই মুহূর্তে প্রয়োজন ছিল। ইতিমধ্যে Hizbullah, ইতিমধ্যে ইয়েমেন, ইরাক, সিরিয়া প্রত্যেকটা ফ্রন্ট থেকে দখলদার দেশটিকে টার্গেট করে আক্রমণ শুরু হয়েছে এবং ইরানের একটি বিশেষ গ্রুপ লেবাননে পৌঁছে গেছে এবং সেটিও ফিরে আসতে হয়েছে, কারণ লেবাননের বৈরুত বিমানবন্দর পুরো কন্ট্রোল হ্যাক করে ফেলেছে ইসরায়েল। মানে পুরো কন্ট্রোলটি এখন ইসরায়েলের হাতে, পুরো সিস্টেমকে হ্যাক করে তারা তাদের কন্ট্রোলে নিয়ে গেছে। প্রযুক্তিতে তারা কোথায় পৌঁছে গেছে কল্পনা করা যায়। তারা বলছিল আমরা স্থল অভিযান চালাবো, স্থল অভিযান চালাবো, কিন্তু তারা F-35 দিয়েই এত বড় দুর্ঘটনা ঘটিয়ে দিল। বৈরুত বিমানবন্দর তাদের কন্ট্রোলে, ইরানের সেই স্পেশাল বিমানটি ঢুকিয়ে আবার ব্যাক করে চলে আসছে, কারণ কন্ট্রোলটি এখন আর Hizbullah বা লেবাননের হাতে নেই। এখন অনেকে প্রশ্ন করবেন এটা কি করে সম্ভব? বৈরুত লেবাননের যে রাজধানী, এখানে পশ্চিমা যে এম্বাসিগুলো আছে এগুলো সবগুলো হলো দুষ্টের আখড়া। অর্থাৎ আপনারা তুর্কি যে একটা সিরিয়াল ছিল, এটার নাম হলো পাইথা আব্দুল হামিদ, দেখেছেন বোধহয়, কিভাবে গোয়েন্দা নেটওয়ার্কগুলো আব্দুল হামিদকে বেকায়দায় ফেলে দিত। তো বৈরুতে ওয়েস্টার্ন কান্ট্রির যে এম্বাসিগুলো রয়েছে, এম্বাসিকে তো আসলে কিছু বলা যায় না। এখানে বসে সাদা চামড়াগুলো এই মানে এম্বাসির ভেতরে বসে তারা শয়তানি করতো। যত রকম গোয়েন্দা আছে, ওয়েস্টার্ন সিআইএ বলেন, মোসাদ বলেন, আদার্স, সবাই এখানে প্রবেশ করেছে। আর এই বৈরুতটা এই জন্যই অনিরাপদ হয়ে উঠছে, কারণ চাইলে তাদেরকে বের করে দেওয়া যায় না, একটা রাষ্ট্রের নীতিমালা আছে। তো এই বিদেশি এম্বাসিদের আড়ালেই মূলত এই দখলদারদের ইন্টেলিজেন্স বা মার্কিন ইন্টেলিজেন্স এখানে প্রবেশ করে বিভিন্ন রকম মানুষকে বড় অঙ্কের লোভ দেখিয়ে গোপনে কিনে নিয়ে এভাবেই তারা গুপ্ত হত্যা বাস্তবায়ন করেছে। প্রশ্ন হলো, ইরান কি জবাব দেবে? আমরা জানি সিরিয়া জবাব দেবে, ইরাক জবাব দেবে, দিচ্ছে, ইয়েমেন জবাব দেবে, কিন্তু ইরান কি জবাব দেবে? ইরান জবাব দেবে দেবে করে এই পর্যন্ত প্রায় এক মাসে টপমোস্ট সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি শহীদ হয়ে গেছেন। ইরানের জবাব কত দূর? ইরানের যারা ইরানকে পছন্দ করেন না তারা অনেকেই বলেন যে আমাদের জন্মের পর থেকে শুনেই আসছে ইরান মানচিত্র থেকে দখলদারদের মুছে দেবে, কিন্তু কখনো শুনিনি ইরানকে আক্রমণ করতে দখলদার দেশটিকে। এবং মজার বিষয় দেখেন, ইরানের সাথে আমেরিকার এত দ্বৈরথ, এত বিভাজন, এত ফাইট, এত আলোচনা শুধু মিডিয়াতে মিডিয়াতে। এর মধ্যে আফগান দখল করলো, ইরাক দখল করলো, সিরিয়াতে হামলা করলো, কিন্তু ইরানে আমেরিকা কখনো আক্রমণ করেনি।
আমি জানি না রহস্যজনক কারণের পেছনে উদ্দেশ্য কি হতে পারে। ইসমাইল হানিয়া শেষ, হাসান নাসরুল্লাহ শেষ, ফাওয়াদ শুকর শেষ, এরকম বড় বড় এত বড় মানে ব্যক্তিরা চলে গেলেন, কিন্তু ইরানের আক্রমণের খবর আর এলো না। আবারও একটা আইওয়াশ আক্রমণ করে ইরান ঘরে ঢুকে যাবেন। সবচেয়ে ভয়ঙ্কর খবর কি জানেন? এর পরের টার্গেট হলো ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। কয়েকটি সূত্র বলছে তিনি আন্ডারগ্রাউন্ডে চলে গেছেন। ইরানের সর্বোচ্চ নেতাকে নিরাপত্তা দিতে ভয় পাচ্ছে এখন ইরান, কারণ ঘরের ভেতরে এত বিশ্বাসঘাতক ঢুকে গেলে আসলে কি করবে তারা? তাকে আন্ডারগ্রাউন্ডে পাঠানো হয়েছে, কারণ তার পরের টার্গেট হলো আয়াতুল্লাহ আল খামেনি। কারণ ইরানের প্রেসিডেন্টকে তো তারা মেরেছে, এবার টার্গেট আয়াতুল্লাহ আল খামেনি। আমি মনে করি ইরানকে খুব দ্রুত তুরস্কের সাথে বসতে হবে। তুরস্কের MIT পৃথিবীতে একটা অন্যতম গোয়েন্দা নেটওয়ার্ক। তারা এই পর্যন্ত শত শত মোসাদ এজেন্টকে তুরস্কে গ্রেফতার করেছে এবং তুরস্কে হামাস বলেন বা আদার্স ইসলামিক বড় বড় নেতা, স্কলার, বিজ্ঞানীকে টার্গেট করে হত্যার যে মিশন চালিয়েছিল এই গোয়েন্দা বাহিনীটি একটিও সফল হয়নি। এবং সবচেয়ে মজার ব্যাপার, তুরস্ক মোসাদ এজেন্টদের ধরে ধরে ইরানের হাতেও তুলে দিয়েছে, কিন্তু বিশ্বাসঘাতকে ভরপুর ইরান বারবারই তাদের হাতে মার খেয়েছে এবং গুপ্ত হত্যার শিকার হয়ে অনেক বিজ্ঞানীকে হারিয়েছে। আমার মনে হয় ইরান যে প্রক্সি বাহিনী দিয়ে মুসলিম রাষ্ট্রের মধ্যে অশান্তি দূর করেছে, এতে করে ইরানের শত্রুও তৈরি হয়েছে, যেটা আমরা সিরিয়াতে দেখেছি, লক্ষ লক্ষ মানুষকে নিধনের পেছনে ইরানের হাত ছিল। তো অনেক মুসলিম দেশ ইরানের শত্রু হয়ে গেছে। ইরানকে এখান থেকে ফিরে আসতে হবে, ইরানকে তুরস্কের সঙ্গে আলোচনা করতে হবে, তুরস্কের সহযোগিতা নিয়ে। মোসাদের হেডকোয়ার্টার বা মোসাদের এজেন্ট বা ইরানের ভেতরে বা লেবাননের ভেতরে কারা মোসাদের হয়ে কাজ করছে, এই নেটওয়ার্কগুলো তুরস্কের সহযোগিতা একটা একটা করে ধরতে হবে, নতুবা যে কোনো সময় Hizbullah র পরবর্তী নেতা যিনি হবেন কিংবা ইরানের পরবর্তী নেতা যিনি হবেন, যেই হবেন, তারাই এক নিমিষে এক সুইচ টিপেই দখলদারদের টার্গেটে পরিণত হবে। ইরানকে বুঝতে হবে, আর গো ধরে থাকা যাবে না। তারপরও ইরানের জন্য, Hizbullah র জন্য দোয়া করব, কারণ প্যালেস্টাইনের জন্য বিগত একটা বছরে দুটো দেশ কত রক্ত দিয়েছে, কত ত্যাগ স্বীকার করেছে, কত মূল্যবান ব্যক্তিদের জীবন চলে গেছে, এর হিসেব আমরা হয়তো দিতে পারবো না। তাই বলছি, মুসলিম ঐক্য খুব জরুরি, নতুবা দখলদারদের শক্তি যেভাবে বাড়ছে এটা কন্ট্রোল করা যাবে না। তাদের পাশে পৃথিবীর নাম্বার ওয়ান রাষ্ট্র আমেরিকা বসে আছে, CIA তাদের পাশে আছে। অতএব তাদেরকে ট্যাকেল করতে হলে ইরান একা পারবে না, পৃথিবীর অন্যান্য শক্তিশালী এজেন্সিকে তার পাশে টানতে হবে। সময় এসছে ইরানকে তার আগের ফরম্যাট থেকে বেরিয়ে এসে তুরস্কের সঙ্গে সম্পৃক্ত হয়ে মুসলিম বিশ্বের সাথে সম্পর্ক বৃদ্ধি করে প্রক্সি বাহিনীকে দিয়ে প্রতিটি দেশের মধ্যে আলাদা রাষ্ট্র তৈরি না করে একটা শক্তিশালী রাষ্ট্রের মাধ্যমে আগামীতে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এবং দখলদারদেরকে প্রতি উত্তর দিতে হবে, শিক্ষা দিতে হবে। ইনশাআল্লাহ হাসান নাসরুল্লাহ সহ যত ইসলামিক বীরেরা জীবন দিয়েছে তাদের প্রতিশোধ নেওয়া হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।